Welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো আর দেরি কেন, vlogs and Dolon চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। আমরা এখন বরযাত্রী যাচ্ছি। তো আগে যার বিয়ে তার গাড়ি যাচ্ছে, তো তার পেছনে আমাদের গাড়ি যাচ্ছে। তো বন্ধুরা আমরা যেতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর এখানে কত বম ফাটাচ্ছে দেখো বন্ধুরা, যেখানে বিয়ে সেখানে চলে আসলাম। তো খুব মজা হচ্ছে আজকে বিয়ে বাড়িতে এসে। তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করবো তোমাদের ভালোই লাগবে। এবার আমরা চলে আসলাম যেখানে বিয়ে বাড়ি হচ্ছে সেখানে। তো দেখতে থাকো আমার ভিডিওটা বন্ধুরা। আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। তো এখানে দেখছি বনুরা গোলাপ ফুল দিচ্ছে, তো বনুদের হাত থেকে গোলাপ ফুল নিলাম। তো যেতে থাকলাম। তারপর তারপর তোমাদের দাদা ভাইয়ের আমি ছবি তুলে নিলাম। এটা তো একটা লজ, তো লজের চারিদিকে এত সুন্দর বাগান করেছে, রাত্রেবেলা ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে দেখো বন্ধুরা। তো তারপর আমরা চলে আসলাম কোথায় বলো তো, যেখানে বরাসন করেছে সেখানে চেয়ারে বসতে। তো ওখানে কি সুন্দর পাখা দিয়ে বরাসন করেছে, তো দেখে খুব ভালো লাগলো গেট আপটা। তো তারপর চলে আসলাম ক্রিসপি কর্ন খেতে। এখানে স্টলে ক্রিসপি কর্ন আর তারপর চিকেন চিকেন দিয়ে পকোড়া, তারপর আর কি বানিয়েছে বলো তো বন্ধুরা, আরো অনেক কিছুই আছে স্টলে। তো আমরা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। চিল্লি চিকেনের সাথে দেখো আমাকে কত বড় লঙ্কা দিয়েছিল। তারপর পাপড়ি চাট খেয়ে নিলাম। তো পাপড়ি চাট খেয়ে তারপর পাপড়ি চাটে একটু ভিডিও বানিয়ে নিলাম। দেখতে তো খুব ভালো লাগছে। আমি তো মেলা তেলায় গেলে এই পাপড়ি চাটটা খাবোই, তো আমার তো খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটা, আশা করবো তোমাদেরও ভালো লাগবে। তারপর চলে আসলাম এখানে থামস আপ খেতে। তো থামস আপ খাওয়ার পর দেখছি যার বিয়ে সে এসেছে, তো তাকে শাশুড়ি মা তার বরণ করে নিয়েছে। তারপর সে যেখানে বিয়ে হবে সেখানে যাচ্ছে। তারপর আমরা এখানে কফি খেলাম দেখে। তারপর কফি খাওয়ার পর চললাম যেখানে বিয়ে হচ্ছে তো কনেকে দেখতে।
তো কনের দেখছিলাম ভিডিও হচ্ছে, ফটোশ্যুট হচ্ছে, তো তখন আমি গোলাপ ফুলগুলোর দিকে চলে আসলাম। আমার তো গোলাপ ফুলগুলো এত ভালো লাগছে দেখতে, আমি বলছি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার তো খুব ভালো লাগছে বাগানটা, তোমাদের কেমন লাগছে বন্ধুরা? আশা করবো তোমাদেরও ভালো লাগবে। তো চলো চলো আর বেশি না কথা বলে যেখানে বিয়ে হবে সেখানটায় যাই। হ্যাঁ, এখানে যার বিয়ে সে বসে গেছে, তো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি তাহলে বিয়ে শুরু হয়ে গেল। এবারে বিয়েটা একটু দেখলাম, তারপর দেখছি মানে মেয়ের পক্ষের বামুন বিয়ে দিচ্ছে। তো এখানে ছেলে পক্ষের বামুনের তেমন প্রয়োজন হয় না, তবে এক একটা কাজে প্রয়োজন হয়। তো তোমার তাই তোমাদের দাদাভাই ঠাকুরের কাপড় পরে আসেনি, এমনি জামা প্যান্ট পরে এসেছে। তো তোমাদের দাদাভাইও দাঁড়িয়েছিল, তো বললো যে ছেলে পক্ষের বামুন একটু দাঁড়াও এখানে, তো মানে কী সব নিয়ম আছে সেই সব নিয়ম করার জন্য। তো তার জন্য তোমাদের দাদাভাই আর আমি ওখানটায় একটু দাঁড়ালাম। তারপর এখানে দেখছি কনে দাঁড়িয়ে আছে, তো এবারে কনেকে ডাকবে, তো তার জন্য কনে রেডি হচ্ছে। আর কনে শ্বশুর বাড়ি থেকে মানে কনের জন্য গিফট এনেছে, তো দিচ্ছে। আর কনের শ্বশুর মশাই কনেকে আশীর্বাদ করছে, তাই তোমাদের দাদাভাই মন্ত্র বলে দিচ্ছে। আর কনের শ্বশুর মশাই সেই মন্ত্র শুনে শুনে বলছে আর কনেকে আশীর্বাদ করছে। তো আশীর্বাদ করার পর গিফট দেবে। আর এখানে তোমাদের দাদাভাই সব রেডি করে দিচ্ছে, সাতাশ কাঠি নাকি হবে। তো এই যে পানের বোঁটায় কি তুলো দিয়ে ঘি দিয়ে মানে আগুন জ্বালিয়ে মানে যার বিয়ে তার চারিদিকে ঘুরতে হয়, তো সেইটাই মানে ছেলেদের এইটি নিয়ম। তো মানে বিবাহিত ছেলেদের ঘুরতে হয়, তো তার জন্য তোমাদের দাদাভাই সেগুলো রেডি করে দিচ্ছে। আর তারপর ঘুরবে সবাই মিলে। আর মেয়ের ঘরের মানে কি বলবো, মেয়ের ঘরের বাবা, মেয়ের বাবা আর কি, সে বরণ করবে।
এখানে কনে চলে এসেছে পান পাতায় মুখ ঢেকে। তো এবারে কনে তার বরের চারিদিকে ঘুরবে, আর এখানে মানে বরের মাথায় ঢাকা দেওয়া হয়ে গেছে, কারণ কনের মুখ দেখবে নাই বলে।
ওই সাইডে যা, দেখ দেখ যেন পড়ে না যায়, সাইডে যা, দেখবি পড়ে না যায়।
নাপিতে বেশ ছড়াগুলো কাটে বলো দু নাপিতে।
বিয়ে বাড়িতে দেখছি কি সুন্দর একটা গণেশ ঠাকুরের মূর্তি বসিয়েছে, তো আমার তো খুব ভালো লাগলো দেখতে। আমি ভাবছি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তো তার জন্য গণেশ ঠাকুরের মানে মূর্তিটা তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করলাম। বিয়ের মণ্ডপে বিয়ে দেখে তারপর আমরা চলে আসলাম খেতে। তো এখানে খেতে বসে পড়েছি। তো রাত্রেবেলা কি আর খাওয়া যায় তেমন করে, তো যেমন পেরেছি খেয়েছি। আর এই যে এখানে দিয়ে দিয়েছে মেনু কার্ড আর প্লেট দিয়ে দিয়েছে, তো এবারে খাবার দিয়ে দিবে, তো আমরা খেয়ে তারপর বাড়ি চলে আসবো। তারপর খাওয়া হয়ে যেতে পান খেয়ে চলে আসলাম বাড়ি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম, দেখাবে পরের ভিডিওয়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching my video.